আমাকে এক ঘুষি দিলে আমি যদি সমপরিমাণ ঘুষি দেই, আমি হব সৎ চরিত্রবান ব্যক্তি, আমি কোনো জুলুম করি নাই। ও আমার ভাইরে মারছে, মায়ের প্রতিদান মারতে হবে। কথা বলেন ঠিক কিনা? শেখপুর না, শিবচর না, মাদারীপুর না, পুরো বাংলাদেশের ভেতর থেকে এই সাদপন্থী যারা যে এলাকায়, যে গ্রামে, এই ঘাউরা পার্টি যেটা যেটা আছে, এক একজনের নাম দিবেন, এক একজনের লিস্টি দিবেন। এদেরকে আর বাংলার জমিনে বাংলার মায়ের কাছে থাকতে দেওয়া হবে না। এরা হইল জালেম, এরা হইল খুনি, এদের জায়গা হইল জেলখানা। কথা কন ঠিক না? খুনি এরশাদ জেলখানায় গেছে না? কথা কন ঠিক কিনা? খুনি এরশাদ জেলখানায় যাইতে পারে, তাহলে উনি টুপি পরে যদি খুন করে, তাহলে ওনার ঠিকানা কোথায় হইব? জেলখানায় হবে। আমরা হাত দিয়ে মারবো না, আমরা হাত দিয়া তাদেরকে ধইরা আমরা প্রশাসনের কাছে দিব। প্রশাসন যদি তাদেরকে মাফ করে দেয়, আমরা মাফ করব না। আমি আপনাদেরকে চার চরিত্রের বেলা বলেছিলাম, আমাকে এক ঘুষি দিলে আমি যদি সমপরিমাণ ঘুষি দেই, আমি হব সৎ চরিত্রবান ব্যক্তি, আমি কোনো জুলুম করি নাই। ও আমার ভাইরে মারছে, মায়ের প্রতিদান মারতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখানে সুফিগিরির কোনো প্রয়োজন নেই। সুফিগিরি আমার নবীর চাইতে বড় সুফিগিরি আর দুনিয়া থেকে ছিল না। কথা বলেন, ছিল নি? নবীর চাইতে তাসবিহ পড়নেওয়ালা বড় কেউ ছিল? নবীর চাইতে জিন্দা কলবওয়ালা আর কোন পৃথিবীতে কেউ ছিল? হ্যাঁ, তাহলে ওই নবী যদি তাসবিহটাকে পকেটে রাইখা যদি তিনি তরবারি হাতে নিতে পারে, তা আমি আর আপনি সুফি, এই সুফির কি দাম আছে? কথা বলেন ঠিক কিনা? তাবলীগের যিনি প্রতিষ্ঠাতা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি মাওলার সাথে প্রেমের মোরাকাবা করতেন। যদিও আপনাদের দরবারে পীর মুরিদি পছন্দ না, ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি পীর আছে। ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি বিষয় একজন পীর ছিলেন, আধ্যাত্মিক জগতের সাধক ছিলেন। আল্লাহ তাআলা দিলের ভিতরে ডালছেন, তাই এই পন্থা চালু করছেন, কেমনে উম্মতদেরকে বাঁচানো যায়। চালু হয়ে গেল তাবলীগ জামাত। ওখানে আল্লাহ তাআলা যাদেরকে বসাইছেন, এরা বুঝবেন এক একজন মকবুল বান্দা, এক একজন বড় আহাদুল্লাহ, এক একজন বড় আল্লাহর পছন্দের ব্যক্তি। আপনারা দেখেছেন কয়েকদিন আগের ভিতরে আহলুল্লাহরা ঘুমাই রয়েছেন, নামাজিওয়ালারা ঘুমাই রয়েছেন, জিকিরওয়ালারা ঘুমাই রয়েছেন। এদের ভিতরে যাইয়া এদেরকে কুপাইয়া, এদেরকে টেরা মাইরা, এদেরকে স্যান্ডেল দিয়ে বাড়ি মাইরা তাদেরকে রক্তাক্ত করলো, আহত করলো। 5 থেকে 7 মানুষ নিহত হলো। এখনো শত শত মানুষ হসপিটালের ভিতরে আছে। যারা আহলুল্লাহদেরকে এমনে মারে, যারা আহলুল্লাহদেরকে তাহাজ্জুদের সময় ঘুমের ভিতরে আক্রমণ করে, বলেন তো এরা যদি উপরে যদিও দেখা যায় মাওলানা, উপরে যদিও দেখা যায় সুফি, উপরে যদিও দেখা যায় খতিব, উপরে দিয়া যদিও দেখা যায় মুহাদ্দিস, আসলে মুহাদ্দিস না ফেরাউন।
আবু জেহেল ফেরাউনের চাইতে এরা খারাপ, কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল কইছে, আমি আবু জেহেল, আমার উপরে কোনো কর্তৃত্ব চলবো না। আর ও লেবাস দিয়ে পোশাক পরিধান কইরা ও প্রকাশ করতে চাইছে আমি একজন মোবাল্লিগ, আমি একজন তাবলিগওয়ালা। কিন্তু এই যে শয়তানি দোষটা দইরা, ভালো পোশাক দইরা কামনা করল নমরুদ আর ফেরাউন আবু জেহেলের মতো, বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আলেমরা বুঝে, আলেমরা আল্লাহ আল্লাহর থেকে রাস্তা নেয়, আল্লাহর থেকে সবকিছুর সিদ্ধান্ত নিয়ে তারা যে রাস্তা বাতাই দিয়েছে, যেই দলের ভিতরে আলেমরা আছেন, এই দলটা হইল সহি দল। একসাথে বাংলার সব আলেম ভুল করতে পারে না, একসাথে সবার চোখ নষ্ট হইতে পারে না, একসাথে সবার জেহেন পাগল হইতে পারে না। যেহেতু বাংলার সমস্ত আলেম ওলামারা যেটাকে তাবলীগ সহিদিন বলছেন আর যেটাকে তা থেকে গুমরা বলেছেন, ওটাই গুমরা হবে, এটাই সহি হবে, কথা কন ঠিক কিনা? এই যে অবস্থাটা করলো, তাহলে এদের দাওয়াত দিয়া, এদের দাওয়াতে মানুষ কতটুকু ফায়দা হবে বলেন তো? যারা সন্ত্রাস, যারা এরকম একটা কাজ করতে পারে, মুসলমানের এক ফোঁটা রক্তের দাম আসমান জমিনের সবার চাইতে দাম বেশি। সুবহানাল্লাহ। আর একজন নবীদের ওয়ারিসদের এক ফোঁটা রক্তের দাম কেমন দিতে পারে? সুবহানাল্লাহ। এই রক্তগুলা শহীদ করে দিল, এই রক্তগুলা নির্মম ভাবে মেরে ফেললো। কত বড় সাংঘাতিক দামি কথা। এই জন্য শিবচর না মাদারীপুর না, পুরো বাংলাদেশের ভেতর থেকে এই সাদপন্থী যারা যে এলাকায়, যে গ্রামে, এই ঘাউরা পার্টি যেটা যেটা আছে, এক একজনের নাম দিবেন, এক একজনের লিস্টি দিবেন। এদেরকে আর বাংলার জমিনে বাংলার মায়ের কাছে থাকতে দেওয়া হবে না। এরা হইল জালেম, এরা হইল খুনি, এদের জায়গা হইল জেলখানা। কথা কন ঠিক না? খুনি এরশাদ জেলখানায় গেছে না? কথা কন ঠিক কিনা? খুনি এরশাদ জেলখানায় যাইতে পারে, তাহলে উনি টুপি পরে যদি খুন করে, তাহলে ওনার ঠিকানা কোথায় হইব? জেলখানায় হবে। আমরা হাত দিয়ে মারবো না, আমরা হাত দিয়া তাদেরকে ধইরা আমরা প্রশাসনের কাছে দিব। প্রশাসন যদি তাদেরকে মাফ করে দেয়, আমরা মাফ করব না। আমি আপনাদেরকে চার চরিত্রের বেলায় বলেছিলাম, আমাকে এক ঘুষি দিলে আমি যদি সমপরিমাণ ঘুষি দেই, আমি হব সৎ চরিত্রবান ব্যক্তি, আমি কোনো জুলুম করি নাই। ও আমার ভাইরে মারছে, মায়ের প্রতিদান মারতে হবে, কথা বলেন ঠিক কিনা? এখানে সুফিগিরির কোনো প্রয়োজন নেই। সুফিগিরি আমার নবীর চাইতে বড় সুফিগিরি আর দুনিয়াতে কেউ ছিল না। কথা বলেন, ছিল নি? নবীর চাইতে তাসবিহ পড়নেওয়ালা বড় কেউ ছিল? নবীর চাইতে জিন্দা কলবওয়ালা আর পৃথিবীতে কেউ ছিল? হ্যাঁ, তাহলে ওই নবী যদি তাসবিহটাকে পকেটে রাইখা, পকেটে রাইখা যদি তিনি তরবারি হাতে নিতে পারে, তা আমি আর আপনি সুফি, এই সুফির কি দাম আছে? কথা কন ঠিক কিনা?